শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মিলি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালে ঘুম থেকে উঠে দেখো বাইরে দরজায়, গোয়াল ঘরে দরজায় গোবর মারুলি দিয়ে মাঝ উঠোনে এখন গোবর মারুলি দিয়ে দিলাম। মাঝ উঠোনে গোবর মারুলি দিয়ে তারপর আমি চলে এলাম তুলসী মন্দিরে গোবর মারুলি দিতে। তুলসী মন্দিরের কাছে গোবর মারুলি দিয়ে দিলাম। তারপর আমি দেখো ঘরের দুয়ারে, রান্নাঘরের দুয়ারে, চালার দুয়ারে সব জায়গাতেই গোবর মারুলি দিয়ে দিলাম। গোবর মারুলি দিয়ে তারপর আমি প্রত্যেকটা ঘরের দুয়ারে দুয়ারে এখন জল দিয়ে দিচ্ছি। আমরা গ্রামের মানুষেরা সকাল উঠে এই কাজগুলোকে সংসারের শুভ লক্ষণ বলে মনে করি। আর সকালে উঠে দুয়ারে গোবর মারুলি দিলে নাকি সংসারে লক্ষ্মী বিরাজ করে। কথাতেই আছে, ভোরবেলাতে ছড়ঝাঁট, সন্ধ্যাকালে বাতি। তো আমরা গ্রামের মানুষেরা প্রত্যেকটা বাড়িতেই এরকম সকালে উঠে দুয়ারে গোবর মারুলি দেয়, সন্ধ্যাকালে বাতি দেওয়াটা রীতি আছে। তো সকালে উঠে দুয়ারে গোবর মারুলি দিয়ে বাসি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিলাম। বাসি উঠোনটাকে ঝাড়ু দিয়ে এখন আমি চলে এসেছি বাইরের বাসি উঠোনটাকে ঝাড়ু দিতে। তো বাইরে বাসি উঠোনটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো বিড়ালগুলো খুব উৎপাত শুরু করেছে, তাই তোমাদের দাদাভাই বিড়ালগুলোকে একটু তাড়িয়ে দিল। তো এখন আমি গুটারটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালের বাসি কাজগুলো করে নিয়ে এখন আমি ব্রাশ করে নিচ্ছি। সকালে ব্রাশ করলে না আমার মুখটা কেমন লাগে, তার জন্য সকালে ব্রাশ করে নিচ্ছি। আর দেখো গ্রামের মানুষ কেমন মাঠে চলে যাচ্ছে সকাল সকাল। আর এদিকে বাবা দেখো, আমি ব্রাশ করতে করতে একটু হাঁটাহাঁটি করছিলাম, আর এখানে বাবা দেখো গরুগুলোকে বার করে দিয়েছে। আর বাছুরটা এখন ঝুড়িতে করে ছানি খাচ্ছে। আর সকালের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। সকালে গাছপালাগুলোকে দেখো কত সুন্দর লাগছে। আর বর্ষাকালে এলেই যেন গাছপালাগুলো প্রাণ ফিরে পায়। তো তারপর ব্রাশ করে ঘরে আসে দেখি ছেলেকে তোলাতে এসে দেখি ওর বাবা আর কি ওকে তোলাতে এসেছে। তো কিছুতেই ঘুম থেকে উঠবে না সকালে, রাত্রে ঘুমাতে অনেকটা দেরি করে, তার জন্য সকালে ঘুম থেকে উঠতেই চায় না। তাই ওর বাবা দেখো কাতুকুতু দিয়ে ঘুম থেকে তোলানোর চেষ্টা করছে। আজকে ওর স্কুল নেই, তার জন্য ঘুম থেকে আর উঠতেই চাইছে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওকে ঘুম থেকে তোলানোর চেষ্টা করছে। দেখো কোনো ক্রমে ওকে তুলিয়ে নিয়ে যাওয়া হলো। তো তারপর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে চা করতে। তো বাবার জন্য দুধ চা করে দিচ্ছি, কারণ বাবা দুধ চা ছাড়া লিকার চা খুব একটা পছন্দ করে না। আর তোমাদের দাদাভাইও চা খাবে না, আমিও চা খাবো না, আমি আজকে সকালে কিছুই খাবো না। তো বাবাকে চাটা করে দিয়ে আমি চলে এসেছি ঘরে বিছানাটা তুলতে। তো কালকে রাত্রে বিছানাটায় অর্ক একদম গুটিয়ে দিয়েছিল, তার জন্য বিছানাটাকে ঝেড়ে একবার পেতে দিচ্ছি। আর অর্ক যেহেতু এখানটায় শোবে, তাই বাচ্চা মানুষ তো একটা কাঁথা পেতে দিলাম। তারপর আমি বিছানা চাদরটাকে পেতে দিচ্ছি।
আর বিছানা নিয়ে এমন কাণ্ড করে, প্রত্যেক দিন সকালে আমার বিছানাকে ঝেড়ে তুলতে কত দেরি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে অর্ককে একটু হরলিক্স খাইয়ে অর্ক এখন পড়তে বসেছে। অর্ককে কিছু অঙ্ক দিয়েছি, অর্ক অঙ্কগুলো করবে। তো তারপর কিছুক্ষণ পর এসে আমি আবার অঙ্কগুলোকে দেখে যাব। অর্ককে পড়তে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি উপরটা ঝাড়ু দিতে। তো উপরটা কালকে ঝাড়ু দিতে আসা হয়নি, তাই আজকে উপরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো উপর ঘরটা আজকে মুছবো না, শুধু উপর ঘরটাকে ঝাড়ু দিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, উপরের জানলাটা খুলে উপর ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর এখন আমি সিঁড়িগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সিঁড়িগুলোতে তেমন নোংরা নেই, কিন্তু প্রত্যেক দিন না না মুছলেও ঝাড়ু না দিলেও না কেমন একটা লাগে, তার জন্য ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওপর ঘরটা ঝাড়ু দিয়ে চলে এসেছি নিচে। আর নিচে তো তোমরা জানোই আমাদের এই বারান্দাটাতে সারাদিন শোয়া বসা হয়, তার জন্য প্রচুর জিনিসপত্র ছড়ানো ছিটানো থাকে। তো জিনিসপত্রগুলোকে আমি সাইড করে দিয়ে এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। তো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম, তারপর এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। আর তোমরা তো দেখো আমি বেশিরভাগ সময়তেই ঘরটা আর কি বসে বসেই মুছি। তো আর কি ডান্ডি দিয়ে মুছতে আমি একদম হয়ই না, একদম আমার এগোয় না, তার থেকে মনে হয় আমি হাত দিয়ে খুব তাড়াতাড়ি মোছা হয়। আর ওদিকে ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, আর ঘোষ চলে এসেছে গায়ে দেওয়াতে, তার জন্য জল নিয়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই দেখো ঘোষ চলে এসেছে গায়ে দেওয়াতে। তো ঘোষ গায়ে ধুয়ে নিল, তারপর দুধটা মেপে নিচ্ছে এখন। তো আজকে গরুতে অনেকটাই দুধ দিয়েছিল। দুধের বালতিটা ঘরে নিয়ে এসে এখন আমি চলে এসেছি সকালের যে চা খাওয়ার বাসন ছিল সেই বাসনগুলোকে আমি ধুয়ে নিলাম। তো বাসনগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই জায়গাটাকে আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ এই জায়গাটা বাসন ধোয়ার পর জায়গা নোংরা হয়ে থাকলে না আমার প্রচণ্ড নোংরা লাগে। তার জন্য আমি যখনই বাসন ধুই জায়গাটাকে একদম পরিষ্কার করে মুছে দিলাম। তারপর বাসনগুলোকে নিয়ে গিয়ে এখন আমি জায়গার মতো রেখে দিলাম। তারপর আমি দেখো আলু ভাজাটা করে নিচ্ছি। তোমরা তো জানো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার ছেলে আলু ভাজা দিয়ে মুড়ি খেতে ভালোবাসে, তার জন্য আলু ভাজা করে নিয়েছি। ওইদিকে আমার আলু ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে আমি চলে এসেছি উনানে ছাইটাকে তুলে নিতে, কারণ ওইদিকে আলু ভাজাটা হতে হতে আমার উনানের ছাইটাও তোলা হয়ে যাবে, তার জন্য এখন আমি উনান থেকে ছাইটা তুলে নিচ্ছি। আর এখন যেহেতু উনানের ভাতটা তিল কাচকির জালে বেশি হয়, তাই ছাইটা একটু কমই হয়। আলু ভাজাটা বন্ধ করে দিয়ে আমি চলে এসেছি বাইরে আমাদের রাস্তাটা ঝাড়ু দিতে। তো আমার যেহেতু সকালের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমি স্নান করব, তাই ভাবলাম বাইরের রাস্তাটাকে একটু ঝাড়ু দিয়ে নিই। আর গরুগুলো সারাদিন আমাদের এখানেই বাঁধা থাকে, তাই প্রচণ্ড নোংরা হয় এই জায়গাটা। তো সকালে বাবা যখন গোয়াল পরিষ্কার করেছিল গোবরগুলো সব ফেলে দিয়েছিল, কিন্তু আবার সকাল থেকে বাঁধা রয়েছে, এখন বাজে মোটামুটি সাড়ে আটটার মতো। তাই আবার দেখো গোবরগুলো পড়ে রয়েছে। তো এখন আমি ঝাড়ু দিয়ে গোবরগুলোকে সব ফেলে দেবো। গোবরগুলো ফেলে না দিলে জায়গাটা প্রচণ্ড নোংরা দেখায়, তার জন্য গোবরগুলো ফেলে দিচ্ছে। আর ওইদিকে কাকিমা দেখো গোয়াল কেড়ে গোবরগুলো সারের মধ্যে ফেলতে চলে এসেছে। তো তারপর দেখো কিছু ঘুঁটে ছিল, দেয়ালের মধ্যে, তো মা দিয়েছিল অনেক দিন আগে। তো হঠাৎ করে বাথরুম যেতে গিয়ে চোখে ঘুঁটেগুলো নজর পড়লো, তো দেখি যে কালকে বৃষ্টি পড়ে সব ঘুঁটেগুলো একদম ভিজে গোবর ভিজা হয়ে গেছে। তাই ঘুঁটেগুলো ছাড়িয়ে এনে ঘুঁটেগুলোকে সকাল থেকে রোদ উঠেছে, রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঘুঁটেগুলো দেখো মনে হচ্ছে যেন কালকে দেওয়া একদম ভিজে ঘুঁটে। ঘুঁটেগুলো একটু শুকনো শুকনো হয়েছিল, কিন্তু জল পেয়ে ঘুঁটেগুলোর অবস্থা আরও খারাপ হয়ে গেছে। আর দেখো ঘুঁটেগুলোর ওপর একদম ধুলো পড়ে চলে এসেছে। তাই ঘুঁটেগুলোকে নিয়ে এসে রোদে মিলে দিয়ে তারপর এখন আমি ঠাকুরের পুজো দেবো, তার জন্য ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর আজকে ফুল যেহেতু খুব কম পেয়েছি, তাই ফুলগুলোকে একটু ছিঁড়ে ছিঁড়ে নিলাম। ফুলগুলোকে ছিঁড়ে নিয়ে এখন আমি ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি। আর ফুলগুলো যদি আমি ছিঁড়ে নিই না, সব ঠাকুরের পায়ে পড়বে না, তার জন্য ফুলগুলোকে ছিঁড়ে নিলাম।
তো বন্ধুরা, আমরা গ্রামের মানুষেরা সকাল উঠে এই সমস্ত কাজকর্মগুলোই করে থাকি সংসারের মঙ্গলের জন্য।